হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আবার চলে এসেছি ফ্রি ফায়ার খেলতে। তো আজকে আমরা খেলবো হেডশট লুনা। দেখি আমি কিছু ভালো কিছু করতে পারি নাকি। তো let's start, enjoy.
Power on. Let's play a little game, shall
Guys, আমরা কিন্তু সাথে সাথে স্পন হয়ে গেলাম। দেখিও কি নেই। গাইস, ভালো গান নিয়েছে ডেজার্ট ইগল। আজকে ওকে খেলা শিখেই দেব। গাইস, এ তো অনেক ভালো খেলছে। আমরা নুব প্র্যাঙ্ক করবো। আচ্ছা ঠিক আছে গাইস, আজকে আমরা নুব প্র্যাঙ্ক করবো। গাইস, তোমরা জানতে পারলে আমরা নুব প্র্যাঙ্ক করব। 3 ম্যাচ হারার পর আমরা কামব্যাক করব। গাইস, দেখতে পেলে ছেলেটা অনেক ভাব নিচ্ছে, তো দেখাই যাক 3 ম্যাচ পর। গাইস, আমি এইটা নেব, এটা নেব। গাইস, নুব প্র্যাঙ্ক করি চলো। এই লাস্ট ম্যাচ ওর সাথে নুব প্র্যাঙ্ক, তারপর আমরা কাম ব্যাক করব। গাইস, কোনো রেসপন্স দিচ্ছে না কেন? গাইস, দেখতে পেলে ছেলেটা অনেক মানে বুদ্ধি খাটিয়ে মারলো। তো এবার খেলা আমরা শুরু করবো, কাম ব্যাক। গাইস, তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ওকে মেরি, কারণ ও অনেক চালাকের সাথে আমাকে মেরেছে। কেননা ও তো মারবেই, কারণ আমি ওর সাথে নুব প্র্যাঙ্ক করেছি। গাইস, 39-এ হেডশট দিই। গাইস, হেডশট।
গাইস শেষ। গাইস, তোমরা দেখতে পেলে ছেলেটা অনেক মানে বট, আমার আইডিটাও বট, কিন্তু আমার আইডি আসলে আছে, আমি হিরোইকে কিন্তু খেলি না। গাইস, ওকে আজ হারিয়েই দেবো। P90 নিয়েছে, আমার ফেভারিট গান নিয়েছে, আর ওকে আজকে শেষ করবো। Guys, headshot. Guys, এই ম্যাচটা মনে হয় আমরাই জিতবো, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গাইস, ও আমাকে মেরে দিল। থাকে এখনো দুই ম্যাচ আছে, ওকে কত। গাইস, দেখো আমি কি করি। গাইস, তোমরা দেখতেই পেলে আমরা এই ম্যাচটায় হেরে গেলাম।